বিরহে দিল পুড়ে ছারখার গো, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
শত একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শত একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শত একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শত একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
বিরহে দিল বিকারার জান গোলামের জম ধরায়ে গান, বিরহে দিল বিকারার জান গোলামের জম ধরায়ে গান। ওয়ারফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে
মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন দেখতে ছিলেন? আমি একটা গজল লিখেছিলাম, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ কেমন ছিল। ছোট্ট একটা গজল, ছোট্ট একটা লেখা আপনাদের সম্মুখে পরিবেশন করব। তারপর ইনশাআল্লাহ যদি সুযোগ হয় বুড়িমা বুড়িমা গজলটা আপনাদের সম্মুখে আমি গেয়ে শোনাবো ইনশাআল্লাহ। চলেন শুনি, কবি লিখছে। বেশ কেটে দাও না, বেশ কেটে দাও। Hello hello check, hello hello check check দাও, ক্লোজ করো।
ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা। কি দিয়ে যে গড়িল তোমায় এত অপরূপ সুন্দর করে, যে দেখে তোমার চেহারা যায় দুনিয়া সবে ভুলে, যাকে দেখে আকাশের ওই চাঁদ মেঘেতে শরমে লুকায়, যারখানে বাগিচার সব ফুল সুবাসে হার মেনে যায়।
সে নূরুন আলা নূর দয়া মায়া রসুল, নূরুন আলা নূর দয়া মায়া রসুল, তার প্রেমে পাগল জামানা।
যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল।
যার হয় না কোনো তুলনা,
যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা,
ফুলের সেরা ফুল।
আমরা সকলে জানি রূপের রাজা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম। যত নবী পাক আল্লাহ আল্লাহ পাকের এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার নবী দুনিয়ার বুকে আল্লাহ পাক পাঠিয়েছেন। সব নবীদের চেয়ে সুন্দর ছিলেন হযরত ইউসুফ। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের সুন্দরী সুন্দরী মেয়েরা তাদের আঙুলগুলোকে কেটে টুকরো টুকরো করে দিয়েছিল। একবারই দেখেছে, একবার ইউসুফ নবী গেল, মেয়েরা শুধু এক ঝলক করে দেখলো, দেখে নিজেদের আঙুলগুলোকে একেবারে কেটে পার করে দিল। তাহলে যে ইউসুফ এত সুন্দর, যে ইউসুফ নবীকে দেখে মেয়েরা আঙুল কেটে দিল, এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, এখন সেই ইউসুফ সুন্দর নাকি আমাদের নবী সুন্দর? আপনারা বলবেন আমাদের নবী সুন্দর, এটা স্বাভাবিক ব্যাপার, আমার নবীর মতো তুলনা হয় না। আচ্ছা, ইউসুফ নবীর জন্য মেয়েরা যদি আঙুল কেটে পার করে, তাহলে আমার আপনার নবীকে দেখে আপনারা কোনো নজির শুনেছেন যে কেউ আঙুল কেটে পার করেছে আমার আপনার নবীকে দেখে? হ্যাঁ, কেউ এরকম আছে নবীকে দেখে আঙুল কেটেছে? হ্যাঁ, এরকম তো হয় না। না, ইউসুফ নবীর জন্য যদি মেয়েরা আঙুল কাটতে পারে, আমার নবীকে যদি দুনিয়াবাসী যদি সামনে থেকে একটাবার দেখতো, তাহলে আঙুলকে নয়, প্রত্যেকটা মানুষ আল্লাহ রসুলকে এক ঝলক দেখে নিজেদের কলিজা পর্যন্ত কেটে দিত। আল্লাহ পাক এত রূপ দিয়েছিল। কেমন রূপ ছিল জানেন? আল্লাহ রসুলের ঘর ছিল অন্ধকার, কুঁড়ে ঘর, অন্ধকার ঘর। একদিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের জামা মোবারকখানা সেলাই করছিলেন। সেলাই করতে করতে হঠাৎ করে হাত থেকে সুইটা নিচে পড়ে গেল। অন্ধকার ঘরের মধ্যে আম্মা জান সুইকে হাতড়াচ্ছেন, খুঁজে পায় না। এমত অবস্থায় আমার আপনার নবী একদম ঘরের মধ্যে প্রবেশ করলো। যেই ডান পাটা ঘরের মধ্যে রাখলো, আল্লাহ রসুলের এত রূপ ছিল, এত জ্যোতি ছিল, আম্মা জান খাদিজা তিনি দেখছেন রসুলুল্লাহ রূপের ঝলকে, রূপের ছটায় অন্ধকার ঘরটা পুরো আলোয় আলোকিত হয়ে গেল। এমনকি শুধু আলোয় আলোকিত নয়, আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের রূপের ঝলকে নিচে পড়ে থাকা সুইটাকে স্পষ্ট দেখতে পেয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন ছিল আমার আপনার নবী? তাই কবি লিখছে,
রূপের রাজা ছিল ইউসুফ, যাকে দেখলে হারিয়ে যায় হোশ।
আঙুল কেটে পার করে, কেউ বলতো না তারে মানুষ। সেই ইউসুফ নবীর তরে হাত কাটে রূপের বাহারে। মোর নবীজির কি রূপ ছিল, কলিজা আশিক দেয় ছিঁড়ে। যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং রাব্বানা। যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল। যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা। বুড়ি মা বুড়ি মা শোনো, কিসের বেদনা মাগো বলো না। বুড়ি মা বুড়ি মা শোনো, বুড়ি মা বুড়ি মা বুড়ি মা শোনো, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? স্নেহ মায়া গড়া ছিল সাত সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে ভালোবাসা।
মাশাআল্লাহ, একবার তাকবীর দাও, নারে তাকবীর।